হিন্দুরা অত্যাচারিত হলে ওরা মুখ খোলে না, ওদের ভোট ব্যাংকের চিন্তা রয়েছে, আমরা ভোট ব্যাংক পরে ভাবব, মন্তব্য দিলীপ ঘোষের। হিন্দুরা অত্যাচারিত হলে ওরা মুখ খোলে না, ওদের ভোট ব্যাংকের চিন্তা রয়েছে, আমরা ভোট ব্যাংক পরে ভাবি, আমরা হিন্দু সমাজের সুরক্ষার কথা প্রথম ভাবি। রাষ্ট্রদ্রোহের অভিযোগ ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বাংলাদেশে গ্রেপ্তারি নিয়ে তৃণমূলের অবস্থান প্রসঙ্গে বলতে গিয়ে বুধবার সন্ধ্যায় এমনটাই মন্তব্য করলেন দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পূর্বস্থলীর বিজেপি কার্যালয়ে দলীয় বৈঠক সেরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে এমনই জানান। যদিও তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ঘটনা নিয়ে নিন্দা করেছেন।
নিয়ে বিজেপির অবস্থান দেখা যাচ্ছে, সেখানে বিজেপি রাস্তায় নেমেছে। তৃণমূল কংগ্রেসের অবস্থান বোঝা যাচ্ছিল না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে কেন্দ্র যা বলবে সেই সিদ্ধান্তই, তবে ঘটনাটার নিন্দা তিনি বলেছেন। আপনি কি বলবেন তৃণমূলের অবস্থান নিয়ে?
তৃণমূল চিরদিনই এসব ব্যাপারে চুপ থাকে। বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, অন্য দেশে আফগানিস্তানে হিন্দুরা অত্যাচারে তারা মুখ খোলেন, কারণ তাদের ভোট ব্যাংকের চিন্তা আছে। আমরা ভোট ব্যাংক পরে ভাবি, হিন্দু সমাজের সুরক্ষা সম্মানের ব্যাপারটা আমাদের প্রথম। তাই বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে আমরা আগেও নিন্দা করেছি, সরকারও করেছে, এখনও করছি, এবং তা সেখানকার হিন্দুদের সঙ্গে বিজেপি আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিন্দা করছেন, বলছেন যে কেন্দ্রের সিদ্ধান্ত তারা মেনে নেবে।
ঠিক আছে, তাদের নীতি আমরা আমাদের বক্তব্য রেখেছি।
আর কি বলবেন অবস্থান, আপনি কি বলবেন এই বাংলাদেশ নিয়ে আপনার কি অবস্থান?
বললাম তো বিজেপির অবস্থান যেটা, আমি আলাদা অবস্থান নেই। এর আগে আমি যখন প্রেসিডেন্ট ছিলাম, আমরা মিছিল বার করেছিলাম কলকাতায় যখন অত্যাচার হয়েছিল এর বিরুদ্ধে। আমি বলেছিলাম যে সমঝোতা এক্সপ্রেস বন্ধ করবো, মৈত্রী এক্সপ্রেস বন্ধ করবো, বাস গাড়ি সব বন্ধ করে দেবো। খাবে দাবে আমাদের আর আমাদের লোকেদের মারপেটা হতে পারে না। কিন্তু যেটা ঘটছে এটা বাংলাদেশের জন্য ভালো নয়। হিন্দুরা তো ওখানে দয়ায় বেঁচে আছে, বাংলাদেশের ভবিষ্যৎ ধীরে ধীরে অন্ধকার হয়ে যায়। কিছু মৌলবাদী অশিক্ষিত লোক তারা দাপটে চালিয়ে বেড়াচ্ছে। যতদিন হাসিনা ছিলেন তার সরকার চেষ্টা করেছে প্রোটেকশন দেওয়ার, কিন্তু আজ তো ওখানে কোনো সরকারই নেই। খুবই দুর্ভাগ্য এটা। আর আমাদের পড়োশি দেশে যদি এরকম এরকম অব্যবস্থা হয় তাহলে আমাদেরও চিন্তা হয়।
এখানে কোনো কি প্রভাব পড়বে এই যে?
দেখা যাক, ভবিষ্যৎ বলবে।
দাদা, দাদা মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক ভরতপুর থানা, তাকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে, তিন দিনের মধ্যে কৈফিয়ত চেয়েছে তৃণমূল দল।
দেখুন, টিএমসি কাকে কখন বার করে দেয়, কাকে ঢুকিয়ে নেয়, তাদের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, তাদের স্পোক্সম্যান, কে কখন বাদ যায় কে আসে এটা কোনো এটা আমরা বুঝতেও পারি না। সেটা এগুলো সব লোক দেখানো, বলতেও থাকবে, করতেও থাকবে, এটাই টিএমসি।
মুখ্যমন্ত্রী নৈহাটিতে বড় মা মন্দিরে দশ লক্ষ টাকা দিচ্ছে, এছাড়াও আরো একটা মন্দিরে সংস্কার করবে।
যে মন্দিরগুলো ভেঙে দিচ্ছে, ভগ্নাবশেষ হয়ে যাচ্ছে, সেগুলো কেন ওনারা সহযোগিতা করছেন না?
হঠাৎ
রিপেয়ারিং করুন। উনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করছেন, ভালো কথা। এখানকার মূল সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, সভ্যতা আক্রান্ত, ধ্বংস হয়ে যাচ্ছে, তাকে বাঁচানোর দায়িত্ব সরকারের আছে।
কি বলবেন, তৃণমূল দল হঠাৎ মন্দির রাজনীতি সক্রিয় হলো?
না না, আগে আগে হওয়া উচিত ছিল। আপনি মসজিদ বানিয়ে দেবেন, ওয়াকফ বোর্ডের জন্য লড়াই করবেন, হিন্দুরা কি অপরাধ করেছে? হিন্দুদের ধর্ম সংস্কৃতির সম্মান নেই? আজকে মন্দিরগুলো আজকে সমাজ বিরোধী আখড়া হয়ে যাচ্ছে, মূর্তি চুরি হয়ে যাচ্ছে, কোনো সমাধান হচ্ছে না। পুরোহিতদেরও ভাতা দেওয়া উচিত সমস্ত পুরোহিতকে, যাতে হিন্দুরা নিজেদেরকে আর ইয়ে না মনে করেন, অবহেলিত মনে না করেন। চলো।